সব করাটাকে যদি আমার মাদ্রাসা শিক্ষার মূল উদ্দেশ্য হিসেবে আমি স্থির করি এটা হবে সবচেয়ে দুর্ভাগ্যজনক পদ্ধতি যুগের ভাষা যদি আমরা না জানি তাহলে সেই আমাদের দ্বারা উম্মার কাঙ্ক্ষিত উপকার এটি আসবে না ইংরেজি না জেনে এই পৃথিবীকে সে জানার চেষ্টা করে সেটা হবে ব্যর্থ চেষ্টা এই দেশে মানুষের সকল বিপদে এ বিশ্বের মানুষের সকল সংগঠে ওলামায়ে کرامকে এগিয়ে আসতে হবে নেতৃত্ব দিতে হবে আজ পরিবে বিপর্জস্ত হচ্ছে আমাদের মুখই কেন কথা নেই কেন আমরা আজ মানুষ অধিকার নিয়ে সচ্ছল নই কেন আজ আমরা দারিদ্র্য বিমোচনের জন্য সচ্ছল নই কোন কোন প্রাকৃতিক দুর্যোগে কেন সবার আগে আমরা ছুটে যাই না এদেশের মানুষ আলেমদেরকে যতনা বিশ্বাস করে আর কেউ সেটা করে না অতএব আমাদের সম্ভাবনার জায়গাগুলোকে ব্যবহার করতে হবে মানব সেবা করার জন্য শুধু মানসিকতার প্রয়োজন মানব সেবার জন্য অর্থের প্রয়োজন তত নাই আমরা শুধুমাত্র ফতোয়া দিচ্ছি তারা কয়ে গেছে কয় যে মসজিদের ইমাম বলতে পারবেন তাদের কারো স্বামী স্ত্রীর মধ্যে বউ শাশুড়ির মধ্যে মনোমালিন্য তৈরি হলে ভাই মনের মধ্যে ঝামেলা তৈরি হলে আমাকে ডাকবেন আমি আপনাদের মীমাংসার জন্য উদ্যোগ নেব জাগতিক বিষয়ে আমাদেরকে সম্যক ধারণা নিতে হবে আজকের পৃথিবীতে কি চলছে মানুষ কি ভাবছে কোন আদর্শ কোন নীতি চলছে সেগুলো আমাদেরকে রপ্ত করতে হবে মানুষের পিছনে না পড়ে আমি নিজেকে ডেভেলপ করার জন্য যদি কাজ করে যাই ইনশা আল্লাহ আপনারা আমরা ইনশা যুগের চ্যালেঞ্জকে মোকাবেলার জন্য উপযুক্ত হয়ে উঠতে পারবো কক্সবাজারের জামিয়াতুল ইমাম মুসলিম রহমাউল্লাহ এই প্রতিষ্ঠানে আরবি ভাষা এবং ইসলামী সংস্কৃতি বিষয়ক এই গুরুত্বপূর্ণ প্রোগ্রামে যে সমস্ত মান্যবর মেহমান উপস্থিত আছেন মাননীয় ধর্ম উপদেষ্টা মহোদয় সহ মদিনা ইসলাম বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষক এবং অন্যান্য অতিথিবৃন্দ যারা উপস্থিত হয়েছেন তাদের সাথে আজকের এই প্রোগ্রামে উপস্থিত হওয়াটা এটা আমার জন্য অনেক বড় সৌভাগ্যের বিষয় যে কক্সবাজারের মাঠি থেকে উস্তাদ সালাহুল ইসলাম তিনি দীর্ঘদিন যাবৎ এদেশের মানুষের কল্যাণে বিভিন্ন ধরনের সেবামূলক কাজ শিক্ষামূলক উদ্যোগ নানাবিধ আয়োজন তিনি সম্পন্ন করে এ দেশকে তিনি এগিয়ে যাওয়ার পথে তিনি নেতৃত্ব দিচ্ছেন এবং তার কাজ নির্লভাবে তিনি করে যাচ্ছেন এরকম একজন কর্মবিদ যিনি এখানে কাজ করছেন আমি দোয়া করি রব্বের কারিমের কাছে আল্লাহ তালা তার কাজগুলোকে বারাকা দিয়ে পরিপূর্ণ করে দিন সময় উপস্থিতি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে প্রান্তরে এদেশের ওলামায়ক গ্রাম আরও বিশ্বের বিভিন্ন ধনকুবের বিভিন্ন ব্যবসায়ী বিভিন্ন দাতা এবং বিভিন্ন পর্যায়ের ওলামায় গ্রামের সাথে সুসম্পর্ক করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় শত শত মসজিদ মাদ্রাসা ইয়াতিমখানা টিউবওয়েল এরকম নানাবিধ সামাজিক সেবামূলক কার্যক্রম পরিচালনা করছেন আমার মনে হয় এ পর্যন্ত আরও বিশ্ব থেকে যে পরিমাণ ডোনেশন সংগ্রহ করে এদেশের বিভিন্ন পর্যায়ের সেবামূলক এবং দিনই কাজ পরিচালনা করছেন ওরামাইগ্রাম স্পন্সারশিপের মাধ্যমে শত শত হাজার ও ইয়ীম অসহায় অনাথ বিধবা তাদেরকে তাদের সম্বল এবং স্বাবলম্বিতার পথে যে এগিয়ে নিচ্ছেন ওলামা এটা নিয়ে পৃথক গবেষণা হওয়া উচিত কি পরিমাণ অর্থ মধ্যপ্রাচ্য থেকে এবং পৃথিবীর আরও বিভিন্ন দেশ থেকে এ দেশে ওলামা এনেছেন এ দেশকে সমৃদ্ধ করবার জন্য এটা নিয়ে যদি স্বতন্ত্র কোনো গবেষণা হয় আমার বিশ্বাস আমরা ওলামা সেই কর্মযজ্ঞ নিয়ে গর্ব করতে বাধ্য হব উস সারাউল ইসলাম সেরকম একজন মানুষ যিনি মধ্যপ্রাচ্যের বিভিন্ন ব্যক্তিত্বকে বাংলাদেশে এনে তাদের মাধ্যমে বাংলাদেশে নানামুখী উদ্যোগ উন্নয়নমূলক কর্মকাণ্ড তিনি সম্পাদন করেছেন এবং তার মতো এরকম বহু এনজিও বহু বেসরকারি সংস্থা বহু ব্যক্তি ব্যক্তি এবং প্রাতিষ্ঠানিক উদ্যোগে নানাবিধ কাজ পরিচালনা করছেন এই গুরুত্বপূর্ণ ভূমিকা একটি রাষ্ট্রকে এগিয়ে নিতে যেই পরিমাণ তাদের এই শ্রম তাদের মেধা তাদের সময় তারা ব্যয় করছেন সেটার যথাযথ মূল্যায়ন আমরা করতে পারছি বলে আমি মনে করি না আমি আশা করবো ওলা মাইক্রামের এই সমস্ত কাজগুলো নিয়ে গবেষণা হবে তাদের মূল্যায়ন করা হবে তাদেরকে সামনে এগিয়ে যেতে সাহায্য করা হবে রব্বে করিমের কাছে দোয়া করি আল্লাহ তালা আমাদের এই প্রিয় মাতৃভূমিকে আমাদের প্রিয় প্রিয় ভূমিকে পৃথিবীর মানচিত্রে পৃথিবীর দরবারে মাথা উঁচু করে দাঁড়াবার শক্তি সামর্থ্য দান করুন সময় তো উপস্থিতি আজকের এই প্রোগ্রামে বিশেষ করে আমার সামনে যারা উপবিষ্ট আছেন আমি জানতে পেরেছি দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে বিভিন্ন জেলা থেকে ওলামা একরাম এসেছেন আপনাদের উদ্দেশ্যে আমি কয়েক মিনিটে সংক্ষেপে কিছু কথা বলতে চাই আজ ওলামা একরামের দিকে যে আছে গোটা দেশের মানুষ আলেম সমাজকে সাধারণ মানুষ যতটা বিশ্বাস করে যতটা আস্থায় দেশের আলেম সমাজের প্রতি আছে অন্য কোনো শ্রেণীর মানুষের প্রতি এতটা আস্থা এদেশে আছে বলে আমি মনে করি না এবং আমার বিশ্বাস যে ওলামায় গ্রাম যদি সাধারণ মানুষের আস্থা গ্রহণযোগ্যতা নির্ভরতা এই পজিটিভ দিকটাকে সামনে রেখে যদি তারা যুগের চ্যালেঞ্জ মোকাবেলা উপযোগী হয়ে নিজেদেরকে উপযোগী করে নিজেদেরকে গড়ে তুলতে পারেন তাহলে ইনশাআল্লাহ বাংলাদেশের চেহারা বদলাতে খুব বেশি সময়ের প্রয়োজন হবে না উপস্থিতি বিশেষ করে তরুণ আলেম যারা আছেন আমাদের সামনে আমরা সে সমস্ত তরুণ আলিমদেরকে যারা খুব শীঘ্রই তারা মাদ্রাসার পড়াশোনা শেষ করবেন তাদের উদ্দেশ্যে বলতে চাই যুগের চ্যালেঞ্জ মোকাবেলায় উপযোগী এবং এই সমাজের জন্য সত্যিকারের নাফে এবং মুফিদ তথা উপকারী আলেম হিসাবে নিজেকে গড়ে তুলতে হলে কয়েকটি বিষয় আমাদের খেয়াল করা দরকার সর্বপ্রথম যে বিষয়টি বলতে চাই সেটি হলো আমাদের নিয়ত গুলো বিশুদ্ধ করা দরকার আমরা কেন আলিম হতে হতে এসেছি যারা মাদ্রাসায় ভর্তি হয়েছেন অনেকেই আছেন নিজের ইচ্ছায় মাদ্রাসায় আসেন বাবা মায়ের ইচ্ছায় অনেক মাদ্রাসার ছাত্ররা মাদ্রাসায় এসেছেন আপনার বাবা চেয়েছেন আপনাকে হাফেজ বানাবেন মা মানত করেছেন আলেম বানাবেন মায়ের মানত পুরা বাবার স্বপ্ন পূরণ করা এগুলোর জন্য অনেকে মাদ্রাসা এসেছে মাদ্রাসায় এসে তিনি কি করতে চান সে উদ্দেশ্যটা আমাদের অনেকের কাছে পরিষ্কার না অনেকেই যখন আলেম হওয়ার কাছাকাছি পর্যায়ে পৌঁছে যান মাদ্রাসা শিক্ষা সমাপনের দিকে গিয়ে যান তখন অনেক মাদ্রাসার ছাত্ররা তাদের হীন স্বার্থগুলো বড়ো হয়ে আসে তাদের সামনে তারা মনে করে যে এই সমাজে আমার রুটি রুজির ব্যবস্থা করার একটা মাধ্যম হয়তো বা আমার এই আলেম হওয়া এই হীনমন্যতা এই নিচু চিন্তা থেকে বের হয়ে এসে আমরা যদি উন্নত চিন্তা ধারণ করতে পারি যে আল্লাহ তালা আমার রিজিক দাতা আমি আমার জাতিকে যে আল্লাহর আনয়ন করার পরিপূর্ণ ধরে বিশ্বাস ধারণ করবার যে দাওয়াত আমি দিব সেই দাওয়াত যদি আমার নিজেকে আমি নিজে দিতে না পারি আমি নিজে যদি সেই বিশ্বাস আমার মধ্যে বদ্ধমূল করতে না পারি আর সামান্য একটু আমার পেট পালা সামান্য একটু ভালো থাকা সামান্য টাকা পয়সা উপার্জন করাটাকে যদি আমার মাদ্রাসা শিক্ষার মূল উদ্দেশ্য হিসাবে আমি স্থির করি এটা হবে সবচেয়ে দুর্ভাগ্যজনক অধ্যায় এই জন্য এদেশ এবং গোটা বিশ্ব মানবতাকে যদি আপনি সেবা দিতে চান নবী রাসূলদের সত্যিকারের ওয়ারিস এর ভূমিকা যদি আপনি অবতীর্ণ হতে চান সবকিছুর আগে আপনার নিয়তকে খালেস করতে হবে সকল প্রকার নিচুতা সকল প্রকার তুচ্ছ চিন্তা সকাল প্রকার সাধারণ চিন্তার ঊর্ধ্বে উঠে আমাদেরকে আল্লাহ মিনের সন্তুষ্টি আল্লাহর আল্লাহ করার মানসিকতা আমাদের মধ্যে থাকতে হবে অতএব আমি সর্বপ্রথম আপনাদেরকে অনুরোধ করব আজকাল বিশেষ করে মাদ্রাসার ছাত্ররা মেসকাত দাওরা বা অপরের দিকে যখন তারা পড়াশোনা করে ফাজিল কামিল এই যখন চলে আসে এ পর্যায়ে এসে অনেক ছাত্ররা আছে যে তারা কিভাবে ভাইরাল হবে কিভাবে পরিচিত হবে কিভাবে প্রসিদ্ধি অর্জন করবে কিভাবে তারা লাইট লাইটে আসবে সেজন্য জন্য তারা কষ্ট করতে থাকে একটি আয়াত আমাদের সামনে সবসময় থাকা দরকার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আম্মা যাবাদু ফায়াতাবু জুফাহা ওয়া আম্মা মা ইয়ানফাউন নাস ফায়ামকুতু ফিল আরদ আমি যদি উম্মার জন্য নিজেকে উপকারী হিসাবে যোগ্য হিসাবে গড়ি তুলি আমার পরিচিতি প্রসিদ্ধি প্রতিষ্ঠিত হওয়ার যা যখন যতটুকু প্রয়োজন হবে তখন আসমান ওয়ালা করে দিবেন ইনশাআল্লাহ নিজে নিজে আমি লাইমলাইটে আসার প্রচেষ্টা এবং এটার মধ্যে ডুবে থাকা এটা আমাদের এশলাজ এটা আমাদের নিষ্ঠার পরিবর্তন কাজ অতএব আমাদের নিয়মকে সবকিছুর আগে খারিজ করতে হবে আমার দৌড়ুন দিনের যে বেসিক জ্ঞান ও ইসলামিয়া ইসলামিক স্টাডিজ যেগুলো আছে সেগুলোর পর আমাদের উৎকৃতি অর্জন করতে হবে আজকাল অনেকেই আছেন যারা দিনের সেবা করতে চান যারা যুগের চ্যালেঞ্জে মোকাবেলা করার জন্য নিজেকে দক্ষ বাড়াতে চান কিন্তু তারা দিনের বেসিক বিষয়গুলো এগুলোর প্রতি মনোযোগ দিতে চান না আমাদের অনেক মাদ্রাসার ছেলেরা আছেন অনেক মেয়েরা আছেন যারা জাগতিক বিভিন্ন বিষয় জেনে টুকটাক কোরআন হাদিস যা শিখেছেন সেটাকে কিভাবে মানুষের কাছে প্রচার করবেন তার জন্য তারা ব্যাকুল হয়ে যান এই প্রচারের মানসিকতাটা প্রশংসনীয় কিন্তু দিনের পরিপূর্ণ আইল অর্জন না করে সামান্য সীমিত বা আংশিক ইল অর্জন করে প্রচারের ময়দানে চলে যাওয়াটা অনেক ক্ষেত্রে আমাদের জন্য ক্ষতিকর হয় এজন্য আমি আমার সম্মানিত ওলামা একরাম তরুণ ওলামা একরাম যারা আছেন এবং যারা সামনে আলিম হতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই যে কোরআন এবং হাদিস ইসলামের ইতিহাস এগুলো পরিপূর্ণভাবে রপ্ত করার চেষ্টা আমাদের থাকতে হবে মাদ্রাসার ছাত্ররা মাদ্রাসার বেসিক যে পড়াশোনা আছে সেই বেসিক পড়াশোনাগুলোতে তাদেরকে মনোযোগী হতে হবে আউট নলেজ এটা দরকার হবে সেই পয়েন্ট আমি আসছিও কিন্তু আমাদের আসল যে যোগ্যতার জায়গা আমাদের আসল যে জিনিসটা সেটা যেন আমাদের মধ্যে থাকে এই জায়গাটাতে অনেকে ঘাটতি এবং ত্রুটি নিয়ে তারা তিনের সেবা এবং খেদমত করতে চান এজন্য আপনার করোনা এবং হাদিসের গভীর পাণ্ডিত্য অর্জন করা এটা আমাদের জন্য খুবই অপরিহার্য একটি বিষয় এবং আমাদের মূল প্রয়োজন শুধুমাত্র করোনা হাদিস শিখে আমরা মানুষকে যদি দাওয়াত দিতে চাই এবং মানুষের ভাষা যদি রপ্ত করতে না পারি যুগের ভাষা যদি আমরা না জানি তাহলে সেক্ষেত্রে আমাদের তারা ওম্মার কাঙ্ক্ষিত উপকার এটি আসবে না কাঙ্ক্ষিত প্রকার এটি পৌঁছাবার জন্য হাদিসের জ্ঞানের পাশাপাশি যুগের ভাষা আমাদের রপ্ত করা দরকার এই যুগে কেউ যদি ইংরেজি না জেনে এই পৃথিবীকে সে জানার চেষ্টা করে সেটা হবে ব্যর্থ চেষ্টা অতএব আরবি ভাষায় দক্ষতা হাদিসের গভীর পাণ্ডিত্য ইসলামের ইতিহাস সম্পর্কে আমাদের ব্যাপক জানাশোনা এগুলোর পাশাপাশি আমাদেরকে এই পৃথিবীকে জানার চেষ্টা করতে হবে পৃথিবীকে জানার জানালা পৃথিবীকে জানার উইন্ডো হলো ইংরেজি ভাষা ইংরেজি ভাষা ছাড়া কেউ যদি পৃথিবীকে জানতে চায় তাহলে সে সত্যিকার অর্থে পুরোপুরি আজকের পৃথিবীকে সে জানতে পারবে না শুধু ইংরেজি ভাষাই নয় আজ মডার্নিজমের নামে सेकুলারিজমের নামে বিভিন্ন ইজমের নামে আজ মুসলিম জাতিকে কোথা থেকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে যুগের এই গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে রপ্ত করা সমকালীন মতবাদগুলোকে রপ্ত করা এটি আমাদের জন্য অপরিহার্য একটি বিষয় অতএব কোরআন হাদিসে জ্ঞান অর্জন করার পাশাপাশি এই বিষয়গুলোকে রপ্ত করার জন্য আমাদেরকে বিশেষ ভাবে মনোযোগী হতে হবে নাম্বার 4 আমরা যে সমস্ত ইলম অর্জন করেছি সেই ইলম অনুযায়ী আমল করাটা এটা আমাদের জন্য সবচেয়ে অপরিহার্য বিষয়গুলোর মধ্যে থেকে একটি অনেক মাদ্রাসার ছাত্র অনেক আলেম আছি আমরা আমরা কোরআন এবং হাদিসে যা পড়েছি সেটার উপর অনেকে আমরা আমল করিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসে বহু দিক নির্দেশনা আমাদের জন্য আছে যেগুলো আমরা পরিপূর্ণভাবে আমলে আনতে পারি। আমরা যা শিখবো যে হাদিস যে আয়াত আমি জানবো সে আয়াতের উপরে আমল আমার জীবনে আসতে হবে আমি জানলাম কিন্তু আমল করলাম না এরকম আলেম দিয়ে যদি গোটা পৃথিবী ভরে হয় দিন বা ইসলামের তেমন কোনো উপকার তারা আনতে পারবে না আপনি যদি নিজেকে উম্মার জন্য মফিদ এবং উপকারী আলেম হিসেবে গড়ে তুলতে চান তাহলে আপনার জানা বিষয়ের উপরে আমল আপনাকে করতেই হবে এবং সেটা আপনার মাদ্রাসার অন্য কেউ না করলে আপনি একা করবেন এবং এই সংগ্রামে আপনাকে জিততেই হবে নাম্বার পাঁচ আজ সিনিয়র ওলামা একরাম অভিজ্ঞ পণ্ডিত প্রজ্ঞ আলিমদের তত্ত্বাবধান তাদের সহবত সাহচর্য এবং সান্নিধ্যের প্রয়োজনীয়তাটা আমরা অনেকে অনুভব করি না অথচ এটি আমাদের এগিয়ে যাওয়ার জন্য পূর্বশর্ত তরুণ আলিমদের মধ্যে মাদ্রাসার ছাত্রদের মধ্যে অনেকের মধ্যেই অনেক বেশি স্বাধীন মনোভাব আমরা আজকাল দেখছি তাদের গাইড করার মতো প্রাজ্ঞ বিজ্ঞ বিচক্ষণ সময় সচেতন এবং আল্লাহ বিরো মোত্তা কি পরেজগার আলিম বা দিনদার কোনো মানুষ সেভাবে নেই বেশিরভাগ ক্ষেত্রেই নিজের মাথায় যখন যেটা আসে সেটা নিচে শুরু করে এবং এইভাবে এক পর্যায়ে অগ্রসর হতে হতে দেখা যায় একটা পর্যায়ে তাকে থেমে যেতে হয় যে পরিমাণ মেধা এদেশে আছে এদেশের মাদ্রাসার যথাযথ ব্যবহার হতো এগুলোর এই দেশ নয় আমি তো মনে করি এশিয়া নয় শুধু গোটা বিশ্বের জন্য অনেকখানি যথেষ্ট হয়ে যেত কিন্তু দুর্ভাগ্য আমাদের আমরা নিজেদের মধ্যে সেই কোয়ালিটিগুলো অর্জন করার চেষ্টা করি না অতএব চার নম্বর পাঁচ নম্বর বিষয় যেটি আমি বললাম সেটি হলো আমাদেরকে সিনিয়র এবং অভিজ্ঞ পণ্ডিত বিচক্ষণ আলেম এবং বিচক্ষণ দায়ী যারা আছেন তাদের তত্ত্বাবধান তাদের সহবত এবং সাহচর্য এটা নিয়ে আমাদেরকে পরামর্শ নিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে নাম্বার ছয় আমরা সমাজে রিলেভেন্ট হতে হবে সমাজে প্রাসঙ্গিক হতে হবে শুধুমাত্র নীতিবাক্য বললাম শুধুমাত্র ওয়াজ নসিহত করে নিজেকে এর মধ্যে সীমাবদ্ধ রাখলাম এটি আমাদের জন্য যথেষ্ট হবে না আজকের পৃথিবী যে সমস্ত বিষয়গুলো নিয়ে সবচেয়ে বেশি কনসার্ন সেই বিষয়গুলোর মধ্যে থেকে একটা হলো পরিবেশ আরেকটা হলো নারী এবং শিশুর অধিকার আরেকটা হলো সাধারণভাবে মানবাধিকার আপনারা মাদ্রাসা শিক্ষার্থী হিসাবে আপনারা নিশ্চয়ই আমাদের ভালো জেনে থাকবেন হাদিসের দেখলে আমরা দেখি যে এই তিনো সেক্টরে তার যে সমস্ত নির্দেশনা ছিল তার যে সমস্ত এর ছিল তার যে সমস্ত গাইডেন্স ছিল সেগুলো আজকের পৃথিবীতে এই পরিবেশ মানবাধিকার নারী শিশুর অধিকারের ধ্বজাধারীরা সেগুলোর ভারে কাছেও আজ পর্যন্ত যেতে পারেনি আজ আমরা ফ্যাক্টরি রেভোলিউশনের মাধ্যমে পৃথিবীকে উন্নতির নামে একটি পর্যায়ে আমরা এনেছি এবং এই পর্যায়ে আমরা অনুভব করছি যে পৃথিবীর পরিবেশ ধ্বংস হয়ে যাচ্ছে এখন আমরা অনুভব করছি না আমাদেরকে নতুনভাবে ভাবতে হবে পরিবেশ রক্ষার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় যখন ফ্যাক্টরি ছিল না কলকারখানা ছিল না কালো ধোঁয়া ছিল না পরিবেশ নষ্ট হওয়ার মতো পরিবেশ পরিস্থিতি ছিল না তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃক্ষরোপণের ব্যাপারে যেভাবে গুরুত্ব আরোপ করেছেন আজ আমরা ফুটপাত দখল হয়ে যায় তখন আমরা রাস্তা দখলমুক্ত করার জন্য আন্দোলন করতে হয় সেই তখন কেউ খবরদার রাস্তা দখল করে বসবে না কেমন পর্যন্ত মানুষ যত সমস্যায় পড়বে যত সমস্যার সংকটের মোকাবিলার পথ অনুসন্ধান করবে সে বিষয়ে আগা দিক নির্দেশনা নবী সাল্লাম দিয়ে গেছে অতএব সেই নবী সাল্লাহিসাল্লামের আদর্শের প্রকৃতি অনুসারী হতে হলে শুধুমাত্র ওয়াজ নসিহতের মধ্যে নিজেদেরকে সীমিত না রেখে আমাদেরকে উম্মার জন্য উপকারী শত সহস্র প্রজেক্ট হাতে নিতে হবে দেশে মানুষের সকল বিপদে এ বিশ্বের মানুষের সকল সংকটে ওলামা একরামকে এগিয়ে আসতে হবে নেতৃত্ব দিতে হবে আজ পরিবেশ বিপর্যস্ত হচ্ছে আমাদের মুখে কেন কথা নেই কেন আমরা আজ মানুষের নিয়ে সচ্ছান নই কেন আজ আমরা দারিদ্র বিমোচনের জন্য সচ্ছান নই কোন কোনো প্রাকৃতিক দুর্যোগে কেন সবার আগে আমরা ছুটে যাই না এই মানুষ আলেমদেরকে যতটা বিশ্বাস করে আর কাউ সেটা করে না তবে আমাদের সম্ভাবনার জায়গা ব্যবহার করতে হয় এই বিষয় আলোচনা করলে অনেক তরুণ আলেমরা অনেক ইমামরা আমাদেরকে বলে ভাই আমাদেরকে ফান্ড দেন আমরা কিছু করি এটা হলো শয়তানের সবচেয়ে বড় ধোঁকা কেউ যদি মানব সেবা করতে চায় এবং সে যদি মনে করে তহবিলটা আমার সবকিছুর আগে প্রয়োজন তাহলে মানব সেবার অর্থই সে বোঝে না আমি বিশ্বাস করি মানব সেবা করার জন্য শুধু মানসিকতার প্রয়োজন মানব সেবার জন্য অর্থের প্রয়োজন ততটা নয় নাই আপনি শুরু করেন আপনি একজন মসজিদের ইমাম হিসেবে যখন দায়িত্ব পালন করবেন আপনার এলাকার সমস্ত ময়লা আবর্জনা পরিষ্কার করে তরুণদের জন্য নানামতি উদ্যোগ নিয়ে আমি আপনি এমন সব কাজ করতে পারেন যে কাজগুলোর জন্য আসলে অর্থের কোনো প্রয়োজন নেই তহবিলের কোনো প্রয়োজন নেই শত সহস্র ফ্যামিলি ভেঙে খান খান হয়ে যাচ্ছে ঘরে ঘরে দাম্পত্য কলহ শুরু হয়ে গেছে আমরা শুধুমাত্র ফতোয়া দিচ্ছি তারা হয়ে গেছে আমরা দুটি পরিবারকে দুটি দুটি মধ্যে একটি দম্পতির মধ্যে সম্পর্ককে জোড়া লাগাবার জন্য উদ্যোগ কজন কয়জন নিয়েছে যে মসজিদের ইমাম বলতে পারবেন যে আমি আমার মসজিদ মহল্লার সমস্ত মানুষদেরকে বলে রেখেছি আপনাদের কারো স্বামী মধ্যে বউ শাশুড়ির মধ্যে মনোমালিন্য তৈরি হলে ভাই মনের মধ্যে ঝামেলা তৈরি হলে আমাকে ডাকবেন শতভাগ গোপনীয়তা রক্ষা করে আমার দায়িত্বের সাথে আমি আপনাদের মীমাংসার জন্য উদ্যোগ নেব তার জন্য প্রয়োজনীয় প্রশিক্ষণ গ্রহণ করবো কয়জন আলেম আছে ভাইরা আমার ওলামা এখন যদি উদ্যোগ নেন তাহলে আজ আমাদের ধ্বংস হতে যাওয়া পরিবার ব্যবস্থাপনা এটাকে আবার আমরা পুনরুদ্ধার করতে দেবো ওদের মানব সেবার মানুষ হতে মাত্র তহবিল ভিত্তিক ফান্ড ভিত্তিক বিভিন্ন কার্যক্রম পরিচালনা করা নয় এরপরে আমি যে বিষয়টি বলতে চাই সাত নম্বরে সেটি হলো মতবিরোধ এটা আমাদের স্বভাব একটি বিষয় ওয়াটার ইনসান ওখারা সেই ইনজাদালা যত জন হত হবে এটি খুবই স্বাভাবিক একটি ব্যাপার কিন্তু আজ পণ্য বিষয়গুলোকে আমরা অনেকে বড় করে দেখি আমি আশা করব সেগুলো খুব ছোট করে দেখে আমরা মতবিরোধকে মিনিমাইজ করা সেগুলোকে কমিয়ে আনার চেষ্টা করব ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমান একটি কথা বলতেন আমি উম্মার এই বিশাল জনগোষ্ঠীকে ঐক্যবদ্ধ করার মতো শক্তি সামর্থ্য রাখি না কিন্তু একটা শক্তি একটি সামর্থ্য আল্লাহ আমাকে দিয়েছেন সেটি হলো বিভক্ত এই উম্মাকে আরো বেশি বিভক্তির দিকে যেন না নিয়ে যাই অন্তত উম্মার বাড়িতে আগুন লাগা এই ভয়াবহ পরিস্থিতিতে যেন নতুন করে আমার ঘি না ডালি নিজেকে যেন নিভৃত রাখি যে উম্মার বিভক্তির ক্ষেত্রে যেন আমার কোনো ভূমিকা না থাকে এই চেষ্টাকে অন্তত আমরা করতে পারি আমরা পজিটিভ ওয়েতে অনেক কাজ করতে পারি কে কি করছে তার জন্য আল্লাহর কাছে জব দিই আমার নাই আমি কি করছি এটার জন্য জব দিই না মানুষের পিছনে না পড়ে আমি নিজেকে ডেভেলপ করার জন্য যদি কাজ করে যাই ইনশাআল্লাহ আপনারা আমরা ইনশাআল্লাহ যুগের চ্যালেঞ্জকে মোকাবেলার জন্য উপযুক্ত হয়ে উঠতে পারবো সর্বশেষ আট নম্বর যে পয়েন্টটি বলতে চাই তা হলো আমাদের মধ্যে তাআলুক মা আল্লাহর আজ বড় অভাব আল্লাহর সাথে আমাদের সম্পর্ক অনেক কমে গেছে আমাদের আমল আমাদের ইখলাস আমাদের তাজ্জুদ আমাদের রোনাজারি আমাদের নাওয়াফিল আমাদের গুনাহ থেকে বাঁচার প্রবণতা আমরা এদেশের দেশের মানুষের হৃদয়কে জয় করবার জন্য যে যোগ্যতাগুলো যে সিফাতগুলো যে কোয়ালিটিগুলো যে গুণগুলো আমাদের অর্জন করার দরকার ছিল আমরা আজ অর্জন করতে পারছি না যখন এবিষ সমস্ত মুসলমানরা শাসন করেছে তখন মুসলমানদের ওলামায়ে کرامের যে গুণ ছিল আজ সেগুলোর থেকে শত সহস্র মাইল দূর অন্তরে আমরা চলে গেছি আমাদের সেগুলো আবার উদ্ধার করতে হবে আল্লাহমুখী হতে হবে আমাদের আসল শক্তির জায়গা হলো আল্লাহ আল্লাহ যখন আমাদের কি তৌফিক দিবেন তখন আমরা কাজ করতে পারব এজন্য আল্লাহর সাথে সম্পর্ককে সুনিবিড় করার প্রচেষ্টা আমাদের মধ্যে অব্যাহত থাকতে হবে আমি আটটি পয়েন্ট আবার বলে দিচ্ছি এক আমাদের নিয়ত গুলো বিশুদ্ধ করতে হবে কেন আমি কাজ করব আমার উদ্দেশ্য আসলে কি আল্লাহ সন্তুষ্টি ছাড়া বৈষয়িক কোনো বিষয় যেন আমার মাথায় না আসে নাম্বার দুই আমাদেরকে ইসলামের বেসিক বিষয়ের যে জ্ঞান ইসলামের ইতিহাস করোনা মুখাদি সম্পর্কে গভীর পণ্ডিত অর্জন করতে হবে ভাষা ভাষা জ্ঞান নিয়ে দাওয়াতের ফিল্ডে যদি আমরা নামি ইসলামের লাভের চেয়ে বেশি হতে পারে নাম্বার তিন জাগতিক বিষয়ে আমাদেরকে সম্যক ধারণা নিতে হবে আজকের পৃথিবীতে কি চলছে মানুষ কি ভাবছে কোন আদর্শ কোন নীতি চলছে সেগুলো আমাদেরকে রপ্ত করতে হবে নাম্বার চার আমাদেরকে জানা বিষয়ের উপর আমল করতে হবে জানা বিষয় উপর যদি আমরা আমল না করি বে আমল আলেন যত পণ্ডিত হোক যত জগৎকে জানুক যত ভাষা সে রপ্ত করুক তার দ্বারা আর যা আল্লাহর দিনের কোন উপকার হবে নাম্বার পাঁচ সাহচর্য এবং সৌ সিনিয়রদের তত্ত্বাবধান এটা গুরুত্বপূর্ণ নাম্বার ছয় মানব সেবা মানব সেবা মানে শুধুমাত্র আর্থিক সেবা নয় বহুবিধ সেবা নাম্বার সাত মতপার্থক্য পার্থক্য এবং মতবিরোধের জায়গাগুলোকে বাড়ানোর চেষ্টা করে না করে কমানোর চেষ্টা করা ভূমিকা রাখা নাম্বার আট আল্লাহর সাথে কবি সম্পর্ক রাখা আল্লাহর বলার আমি এই গুণগুলো আমাকে আপনাকে আমাদের সবাই অর্জন করার তফিক দান করুন জামিয়াতুল ইমাম মুসলিম রহমাউল্লাহকে এই উম্মা সংকট থেকে উত্তরণের সতীকাগার হিসাবে আল্লাহ তালা কবুল করুন আল্লাহর বলার আবিন আমাদেরকে জানা কথাগুলো শোনা কথাগুলো অনুযায়ী আমার করার তফিক দান করুন ধন্যবাদ সবাইকে জেজাক